Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠান্ডা লেগে গেল মনে হচ্ছে, দেখো সমানে হাঁচি হচ্ছে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। কি রান্না করলাম বলো তো? রান্না মোটামুটি হয়ে গেছে। একটু ডাল করে নিলাম, একটু আলুর চিপস ভেজে নিলাম, আর একটু চাল কুমড়ো ভাজা বসিয়েছি। এটা হয়নি এখন, এটা হতে থাক, আমি বাবানকে খাইয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো সকালে কথা বলেছিলাম আর সারাদিন কথা হয়নি গো। তো চলো ডিউটি থেকে এসে অনেক কাজ ছিল, সেগুলো সব করে নিয়েছি। বাসন টাসন আজকে মাঝে সব কমপ্লিট। এখন চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নেব। ভেবেছিলাম আমি পাস্তা বানাবো, তা মন মেজাজটা আজকে ঠিক নেই বুঝলে, মাথাটা গরম হয়েছে। তোমার দাদাবাবুকে বলছি চলো একটু কালকে ঘুরে আসি, নিয়ে যাবে না বলছে, সেই কারণে মাথাটা প্রচণ্ড গরম হয়ে আছে। আগে চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নিই। দুনিয়া ভুলা দেঙ্গে বচো জিতনা তুমকো চুরা লেঙ্গে। তো চলো চাটা হয়ে গেছে, আর একটু হবে। একদিনও কোথাও ঘুরতে নিয়ে যায় না, এক বাপের বাড়ি আর এক শ্বশুর বাড়ি। তাও এখন বাপের বাড়ির ছেলেকে নিয়ে চলে যাই, সেখানেও এখন নিয়ে যায় না। ওই শ্বশুরবাড়ির দরকার হলো সেখানেও একা একা চলে যাই। তো কোথায় নিয়ে যায় বলো তো? তাই বসে বসে ঝগড়া করছিলাম যে যেতেই হবে যেতেই হবে, কিন্তু সে কোনো মতেই নিয়ে যাবে না। তো যাই হোক, ঘুরতে যাওয়া কি মানে কালকে একটা দরকার একটা দরকার ছিল, সেই কারণে নিয়ে যেতে বলছি। তবে সে যায়, আমি বলেছি তুমি না গেলে আমিও যাবো না, একা থাক পরেই থাক কাজটা, যাবো না। এর মধ্যে প্রচণ্ড মাথা গরম আছে। চলো আগে চাটা খেয়ে নেই, তারপরে দেখি আরেকটু ঝগড়া করা যায় নাকি। ভয় বলছে আমি বাজার চলে যাচ্ছি, বাজার আমি বলছি বাজারও যেতে হবে না, লাগবে না বাজার টাজার। হ্যালো ফ্রেন্ডস, দেখো মাছ নিয়ে এসছে, দুই রকমের মাছ। হ্যালো ফ্রেন্ডস, দেখো বাজার চলে এসছে, আর এসছে পাবদা মাছ, ফলি মাছ। তো পাবদা মাছগুলো যদিও সুন্দর, তবুও আমি তো খাই না পাবদা মাছ। তোমাদের দাদাবাবুকে বললাম দু রকমের মাছ কেন নিয়ে এসছো, বলছে আমার বউ তো ফলি মাছ খায় না, সেই কারণে আমার প্রিয় মাছ এটা কি বলতো, ফলি মাছ। ফলি মাছটা আমার খুব ভালো লাগে, কিন্তু পাবদা মাছটা আমি খাই না। এখন চলো আগে আমি পাবদা মাছগুলোকে কেটে নেই, কেটে নিয়ে কড়াই দিতে হবে। সুন্দর কিন্তু দেখতে খুব ভালো লাগছে পাবদা মাছগুলো, বাবানের খুব প্রিয় পাবদা। তো আমি খাই না যেহেতু, সেই জন্য আমার জন্য ফলি মাছ নিয়ে এসে, দু রকমের মাছ নিয়ে এসে। এখন আমাকে এগুলো কাটতে হবে আর রান্না করতে হবে। টুই টুই, চলো কেটে নিই। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার চলো ভেজে নেই। কিন্তু পাবদা মাছগুলোর পেটে প্রচুর ডিম, এগুলো ভাজতে গেলে একদম পুরো ফুটে যাবে, তো এগুলো সাবধানে ভাজতে হবে একটু। তো চলো পরে তেলটাও দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি। তো চলো আগে মাছগুলো ভেজে নিই।
তো আগে আমি ফলি মাছটাকে ভেজে নিচ্ছি, তারপর পাবদা মাছটাকে ভাজবো। আমার পাবদা মাছটা ভাজতে ভয় লাগছে বুঝলে। তো চলো মাছগুলো ভাজা হতে থাক, আমি মশলাটা করে নেই। তো পাবদা মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি, অল্প কিছু ভাজা হয়ে গেছে। অনেক ভয়ে ভয়ে ভাজছি, যা ফুটছে, মানে ডিম তো প্রচুর পেট মাছের ভেতরে, তো সেই কারণে আস্তে আস্তে হচ্ছে। মশলাটা হয়ে গেছে, আজকে হবে সর্ষে পাবদা। তো চলো, বাবান বলছে খাইয়ে দাও, তো মাছটা ভাজা হতে থাক, আমি বাবানকে একটু খাইয়ে দিই। গ্যাসটা কমিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো হয়ে গেছে সর্ষে পাবদা। তো চলো এবার নামিয়ে নিই। আর আমার জন্য একটা ফলি মাছ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি পাবদা খাই না, তো চলো এবার নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি বেশি করে অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Thanks for watching, tata, good night.